আদম আলাইসাল্লামের জন্মের পরেই বিড়াল কেন সৃষ্টি করা হয়েছিল আপনারা কি জানেন? জানতে হলে ভিডিওটি দেখতে থাকুন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালকে খুব ভালোবাসতেন এবং এর সম্পর্কে অনেক গভীর জ্ঞান রাখতেন। বিড়ালের বুদ্ধিমত্তা সবারই জানা, কিন্তু এর আরও অনেক গোপন রহস্য আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার নিজের সৈন্যবাহিনীর সাথে নিয়ে যাচ্ছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে একটি বিড়াল চলে আসে এবং এটি গর্ভবতী ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটি দেখে সাথে সাথে তার সৈন্যবাহিনীকে অন্য রাস্তায় ফিরিয়ে নিলেন, যাতে করে সে গর্ভবতী বিড়ালের কোনো সমস্যা না হয়। এরপর একজন সাহাবীকে এই বিড়ালের দেখাশোনা করার জন্য রেখে দিলেন, কেননা যুদ্ধের ময়দানে যাওয়ার চাইতেও সেই গর্ভবতী বিড়ালের পরিচর্যা করা অত্যন্ত জরুরি। তারপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বাসায় ফিরছিলেন, তখন সর্বপ্রথম যে রাস্তায় বিড়াল রেখে গিয়েছিলেন সেখানে পৌঁছান এবং পরক্ষণেই সেই বিড়ালকে তার সাথে করে নিয়ে যান। সেই বিড়ালের নাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়েজা রেখেছিলেন। তারপর বাকিটা জীবন সে বিড়ালকে তার সাথে রেখে দেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের জন্য উঠলেন এবং দেখতে পেলেন বিড়ালটি তার নামাজের মসল্লায় শুয়ে আছে। শোনা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের ঘুম না ভাঙানোর জন্য নামাজের সে অংশটি কেটে নিয়েছিলেন। একটি হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিড়ালের উপর অত্যাচার করতে নিষেধ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একজন মহিলাকে শুধুমাত্র এই কারণে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেওয়া হবে, কারণ তিনি একটি বিড়ালকে পানি পান করিয়েছিলেন। বিড়ালের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1400 বছর আগে যা বলে গিয়েছিলেন, আজ বিজ্ঞান বিভিন্ন যুক্তির মাধ্যমে সত্যতা প্রমাণ করতে পেরেছে। হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম দুটি জন্তুকে সৃষ্টি করেছেন, যে দুটি জন্তুর মধ্যে একটি হলো সাপ আর একটি হলো বিড়াল। আর এই বিড়ালের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন বিশেষ কিছু গুণাবলী রেখে দিয়েছেন, যেসব গুণাবলীর কারণে মানুষ নানাভাবে উপকৃত হয়েছে। বিশেষজ্ঞদের মতে বিড়ালের নিঃশ্বাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ডিপ্রেশন রোগীদের চিকিৎসা লুকিয়ে রেখেছেন, কেননা এদের লোমে সালমোনেলা নামক এক বিশেষ ধরনের ব্যাকটেরিয়া পাওয়া যায়, আর এটি মানুষের ডিপ্রেশন কমাতে সাহায্য করে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি মহিলাকে শুধুমাত্র বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছিল, কেননা মহিলাটি বিড়ালটিকে বন্দী করে রেখেছিল, কোনো খাবার পানীয় দেয়নি। মহিলাটি বিড়ালটিকে খুব কষ্ট দিয়ে হত্যা করেছিল। শুধুমাত্র এই একটি কারণে মহিলাটি জাহান্নামে গিয়েছিল। কিছু কিছু বর্ণনায় আছে, জান্নাতে থাকাকালীন সময়ে হজরত আদম আলাইহিসসালামের একমাত্র সঙ্গী ছিলেন হাওয়া আলাইহিসসালাম। কিন্তু পৃথিবীতে এসে তিনি একাকিত্ব অনুভব করেন। চারপাশে অপরিচিত পরিবেশ, নতুন জীবজগৎ, এই সব কিছুর মাঝে তিনি একটু সান্ত্বনা খুঁজছিলেন। আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামের এই মনের অবস্থা জানতেন, তাই তিনি তাকে একাকিত্ব থেকে মুক্তি দিতে সৃষ্টি করেন বিড়ালকে। এই বিড়ালটি ছিল হজরত আদম আলাইহিসসালামের বিশ্বস্ত সঙ্গী। এটি তার পাশে থাকত, তার কথা শুনত, খেলা করত। ফলে হজরত আদম আলাইহিসসালামের একাকিত্ব অনেকটা কমে যেত।